আমার প্রিয় প্রথম শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের 2025 সালের রায় ও মার্টিনে যে প্রশ্ন বিচিত্রা প্রকাশিত হয়েছে তার 314 পাতাতে যে 1 নম্বর স্কুল রয়েছে সেখানে তোমাদের প্রথম শ্রেণীর ছোট্ট বন্ধুদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের প্রশ্ন দেওয়া রয়েছে। আমি তার উত্তরগুলো দেখিয়ে দেবো। ইতিমধ্যেই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন দেখছো তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সাথে থেকো। চলো তাহলে শুরু করছি। দেখো, একের স্কুল হচ্ছে রামকৃষ্ণ মিশন নিম্ন বুনিয়াদি বিদ্যালয় ইউনিট 2। একের দাগের ফাঁকা ঘরে সঠিক উত্তর লেখো। কয়ের দুই অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যা কত? এটা হবে 10। খয়ের যোগের প্রতীক চিহ্ন কেমন? এই যে চিহ্ন এরকম। গয়ের 6 10 8 এ কত হয়? 6 10 8 হচ্ছে 68। ঘয়ের 89-এর আগের সংখ্যা কত? এটা হবে 88, 89-এর আগের সংখ্যা। উঙয়ের বিয়োগ কথাটির অর্থ কি? কমে যাওয়া বা বাদ দেওয়া। চয়ের 26কে উল্টে লিখলে কত হবে? এটা হবে 62। ছয়ের 5-এর মধ্যে 5 কতবার আছে? এটা হবে একবার। বর্গীয় এক অঙ্কের সংখ্যা মোট কটি? 9টি। হাতুলো ছয় প্রত্যেক জোড় সংখ্যার ঠিক আগের সংখ্যা কি সংখ্যা? এটা হবে বিজোড়। ইঙ এটা কাগজের তৈরি টাকাকে ইংরেজিতে কি বলে? এটা হবে রুপিস। দুইয়ের দাগে স্থানীয় মান অনুসারে কথায় লেখো। 2 10 6, এটা হবে 2.6 একক। খয়েরটা এটা আছে 45 আছে, এটা হবে 4.5 একক। 58 5.8 একক। 38 এটা হবে 3.8 একক। 17 হবে 1.7 একক। এবার তিনের দাগে ছোট থেকে বড় সংখ্যা হিসেবে সাজাও। দেখো এখানে কয়ে রয়েছে 12, 9, 32, 19। তাহলে এর মধ্যে সব থেকে ছোট হয়ে যাচ্ছে 9, তারপরে 12, তারপরে 19, তারপর 32। 9, 12, 19, 32। খয়েরটা 5, 17, 24, 8। এর মধ্যে ছোট হয়ে যাবে 5, তারপর 8, তারপর 17, তারপর 24। গয়েরটা 12, 18, 10, 31। এর মধ্যে ছোট হয়ে যাবে 10, তারপর 12, 18, 31। চারেরটা বড় থেকে ছোট হিসেবে সাজাও।
দেখো কয়েকটা 28, 14, 22, 11, বড় হবে 28, তারপর 22, 14, 11। খয়েরটা 12, 16, 24, 38-এর মধ্যে বড় হচ্ছে 38, 24, 16, 12। গয়ের হচ্ছে 45, 17, 53, 25, বড় হবে 53, তারপর 45, 25, 17। পাঁচের দেখো সঠিকভাবে সমান বা অসমান প্রতীক চিহ্ন বসাও। দেখো এটা সমান চিহ্ন, এটা অসমান চিহ্ন, তাহলে 18 আর 12 আছে, এটা অসমান চিহ্ন বসবে। 25 আর 25 এটা সমান চিহ্ন, 21 আর 31 এটা অসমান, 14 আর 14 এটা সমান, 14 আর 14 দুটো সমান হচ্ছে, তাহলে সমান চিহ্ন বসবে। ছয়ের দাগে দেখো সঠিকভাবে লেস দেন আর গ্রেটার দেন বসাতে বলা হয়েছে। কয়েকটা দেখো 16 আর 10, যেহেতু 16 বড় তাই মুখটা এই দিকটায় খোলা থাকবে। ক্ষয়ের হচ্ছে 14 আর 18, 18 বড়, 18-র দিকে মুখটা খোলা থাকবে। গয়েরটা দেখো 21 11, 21 বড়, 21-এর দিকে মুখটা খোলা। 19 29, 29 বড়, 29-এর দিকে মুখটা খোলা থাকবে। উঙয়টা দেখো 17 12, 17 বড়, 17-র দিকে মুখটা খোলা থাকবে। সাতের দেখো ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। কয়েকটা 5 যোগ এখানে ফাঁকা ঘর সমান 30, তাহলে 5 যোগ এটা 25 হয়ে যাবে সমান 30। খয়েরটা হচ্ছে 19 যোগ এটা হবে 10, 19 আর 10 যোগ করলে হয়ে যাবে 29। গয়েরটা 12 যোগ এখানে 25 আছে, তাহলে এখানে 13 বসবে, 12 যোগ 13 সমান 25। ঘয়েরটা 15 যোগ এখানে 29 আছে, 14 হলে তবে 15 আর 14 যোগ করে 29 হচ্ছে। উঙয়েরটা দেখো 8 যোগ এটা 9 আছে, 1 দিলে তবে 8 আর 1-এ 9 হচ্ছে। আটেরটা দেখো নির্দেশ মতো যোগফল ও বিয়োগফল নির্ণয় করো। দেখো একক দশক এখানে 39 আর এখানে আছে 19, 9 আর 9 18, 18-র 8 হাতে 1, 1 আর 1-এ 2 আর 3-এ হচ্ছে 5, 58 হলো। ক্ষয়েরটা দেখো 44 আর 17 যোগ করবে 7 আর 4 যোগ করলে 11-র 1 হাতে 1, 1 আর 1-এ 2 আর 4-এ 6, 61 হলো। গয়েরটা দেখো 45 আর 26, তাহলে এখানে বিয়োগ করতে বলেছে। 6 কত দিতে 15 করবে, এই 4টাকে কেটে দিয়ে এখানে 3 করে এ থেকে 1 গিয়ে এখানে 15 হচ্ছে। দেখো 6 কত দিতে 15, এটা 9 দিতে হাতে 1, 1 আর 1-এ হয়ে যাচ্ছে, 1 রয়েছে হাতে, 2 আর 1-এ 3, তাহলে 3 কত দিতে 4, এখানে হয়ে যাবে 1, 19 হবে। ঘয়েরটা দেখো 34 আর 12 বিয়োগ করবে, 2 কত দিতে 4, 2 দিতে 1 কত দিতে 3, 2 দিতে 22 উত্তর হলো।
নয়েরটা দেখো সরল করো, 12 বিয়োগ 6 যোগ 9 বিয়োগ 4 যোগ 3। দেখো প্রথমেই বিয়োগটা করে নেবে, 6 কত দিতে 12, 6 দিতে, যোগ বসে গেল 9 বিয়োগ 4 যোগ 3। পরেরটা দেখো 9 আর 6 যোগ করে 15 বিয়োগ 4 যোগ 3। এইবার 15 আর 4 এটা বিয়োগ করলে 11 যোগ 3, 11 আর 3 যোগ করলে হয়ে যাচ্ছে 14। 10-এর দেখো অঙ্কের ভাষায় প্রকাশ করে সমাধান করো। কয়ের একটি বাগানে 19টি গোলাপ ফুল ফুটেছে, ওই বাগানে আরও 15টি গোলাপ ফুল ফুটেছে, বাগানে মোট কটি ফুল ফুটেছে? অঙ্কের সমাধানে এখানে লিখবে প্রথমে 19 যোগ 15 সমান দিয়ে জিজ্ঞাসা চিহ্ন। সমাধানেতে একক দশক লিখে 19 আর 15 যোগ করবে, 5 আর 9 হয়ে যাচ্ছে 14, 4 হাতে 1, 1 আর 1-এ 2 আর হাতের 1 3, 34। তাহলে লিখবে অতএব বাগানে মোট 34টি ফুল ফুটেছে। খয়েরটা দেখো, একটি গাছে 38টি টিয়া পাখি বসেছিল, হঠাৎ তার মধ্যে থেকে 16টি টিয়া পাখি উড়ে গেল, এখন গাছে কটি টিয়া পাখি বসে রইল? দেখো 38, তাহলে উড়ে গেছে, বিয়োগ করতে হবে, বিয়োগ 16 সমান জিজ্ঞাসা চিহ্ন। একক দশক 38 ওপরে বসাবে, তারপর 16, তাহলে 6 কত দিতে আর 2 দিতে, 1 কত দিতে 3 2 দিতে, অতএব গাছে এখন 22টি টিয়া পাখি বসে রইল। গয়েরটা দেখো, তোমাদের স্কুল থেকে 32 জন ছেলে এবং 24 জন মেয়ে একটি মিনি বাসে করে বেড়াতে গেল, তোমরা মোট কতজন ছেলে মেয়ে বেড়াতে গেলে? দেখো 32 যোগ দিয়ে 24 সমান জিজ্ঞাসা চিহ্ন। সমাধানে একক দশকে 32, তারপরে 24 যোগ করবে 4 আর 2 6, 3 আর 2 5, অতএব মোট 56 জন ছেলে মেয়ে বেড়াতে গেল। তাহলে আমার প্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের আমি 2025 সালে রায় ও মার্টিনের যে প্রশ্ন বিচিত্রা প্রকাশিত হয়েছে তার 314 পাতায় যে 1 নম্বর স্কুল রয়েছে সেখানে তোমাদের প্রথম শ্রেণীর ছোট্ট বন্ধুদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের প্রশ্ন দেওয়া রয়েছে। আমি তার উত্তরগুলো দেখিয়ে দিলাম। আশা করছি সকলেই বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আগামী দিনে নতুন নতুন ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। তোমরা সকলেই খুব ভালো থেকো।